সম্মানিত ভাইয়েরা, আমি মিজানুর রহমান আজহারী বলছি। বসেন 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 বসেন, বসে যান। বসেন বসেন বললেও আবার সমস্যা। যে যেখানে আছেন একটু বসে যান। সম্মানিত ভাইয়েরা, পিছন থেকে ধাক্কা দিয়েন না, দুর্ঘটনা ঘটবে। আজকে একটু স্যাক্রিফাইস দেখাতে হবে আল্লাহর কোরআনের জন্য। পারা যাবে মুসলমান? মাশাআল্লাহ। এদিকে ঠান্ডা হয়ে গেছে, ওই পাশে। এই ছেলেরা বসো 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 বসো। এইদিকে কি, এদিকে কি? বসেন বসেন, আপনারা বসেন। মাশাআল্লাহ, এই তো ঠান্ডা হয়ে গেছে। এই কর্নারে বসে যান, বসে যান। পিছনের ভাইরা আর ধাক্কা দিও না, দিও না আর ধাক্কা। বসো বসো। আমার দেখা না গেলে আজকে অডিও মাহফিল হবে, অডিও, ভিডিও লাগবে না, অডিও। আমরা অডিও শুনি না, অডিও। অডিওতে বক্তার চেহারা দেখা যায়, কি শোনা যায়? আওয়াজ। আওয়াজ শুনলেই হবে। বসো, এইদিকে এইদিকে বসো। নারায়ণগঞ্জের মানুষ অনেক ভদ্র, নারায়ণগঞ্জের মানুষ শান্ত শিষ্ট। 2500 না, 2500-এর লোক তো আরো ভদ্র। আলহামদুলিল্লাহ, এই পাশেও ঠিক হয়ে গেছে, শুধু এই জায়গাটা বাকি আছে, এটা হইলে আমরা শুরু করবো ইনশাআল্লাহ। বসো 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 বসো। এই তো ঠান্ডা হয়ে যাচ্ছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ বসে যাও, বসে যাও, ঠিক আছে, বসে যাও। আওয়াজ হবে না, আওয়াজ হবে না। এরকম আওয়াজ করলে আমি চলে যাব কিন্তু। এই তো এই পাশটাও ঠান্ডা হয়েছে, এবার ওই কোনায় ঢুকছে। বসো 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 বসো। এইভাবে বিশৃঙ্খলা করলে আমি কি মুনাজাত দিয়ে দিব? তাহলে চুপ করতে হবে। এইদিকে এইদিকে, এই ছেলেরা বসো বসো বসো, ধাক্কা দিও না, কথা বলবো না, বসে যাও বসে যাও।
মাশাআল্লাহ, এই তো মাশাআল্লাহ। বস বস,
আমি পরে আবার আমি দিছি আপনাকে।
আওয়াজ হবে না, আওয়াজ হবে না। এইভাবে আঙ্গুল উঠান তো সবাই, আঙ্গুল এইরকম করেন তো, এই তো ঠান্ডা হয়ে গেছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এই তো ঠিক আছে। বসো বসো বসো। এই কথা বলে কে? এটা আমার কাছে দেন তো, এটা। এই আওয়াজ হবে না, আওয়াজ হবে না। আমরা আল্লাহর নামের তিনটা তাকবীর দিব। এই তাকবীরের পরে এই মাহফিলের প্যান্ডেল একেবারে ঠান্ডা হতে হবে, একেবারে ঠান্ডা, কোনো আওয়াজ নাই, পারা যাবে? এই তাকবীরের পরে একেবারে চুপ, আল্লাহর ওয়াস্তে। এই যে দুই হাত তোমাদের পায়ের মধ্যে রাখলাম, পায়ে, আল্লাহর ওয়াস্তে থামো। তিনটা তাকবীর দিব, তারপরে এখানে একেবারে পিন ড্রপ সাইলেন্ট, পিন পতন নীরবতা। নারায়ণগঞ্জের ছেলেরা ভদ্র সভ্য, আমি জানি। একেবারে চুপ, আওয়াজ নাই। তাকবীর পড়েন, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর।